এবং জিকির আছে যেই দোয়া জিকিরগুলো কোরান হাদিসে বর্ণিত সকল দোয়া জিকিরের খোলাসা সারমর্ম এবং নির্যাস এই ছয়টাকেও যদি কোনো মুসলমান নিয়মিত আঁকড়ে ধরে তাহলে কোরআন এবং হাদিসের যত দোয়া এবং জিকির আছে কেমন যেন তার নির্যাসটা নিয়মিত সে আমল করল বলবো সেগুলা এই ছয়টা দোয়া এবং জিকিরের মধ্যে সর্বপ্রথম হল নবী করিম সাল্লাহ সাল্লামের প্রতি দূর প্রেরণ করা নবীজি সাল্লা সাল্লামের প্রতি প্রেরণ করার আমল এরকম আমল আপনি যদি সারা দিনে শুধুমাত্র নবীজির প্রতি দূর প্রেরণ করার আমলটাই জিকির হিসাবে সবচেয়ে বেশি করেন দোয়া হিসাবে যদি এটাই আপনি সারাদিন করতে থাকেন তো আপনার জন্য যথেষ্ট হবে আল্লাহর কাছে আর কিছু না চাইলেও চলবে আর কিছু না চাইলেও চলবে দূর মানে হলো নবীজির জন্য দোয়া করা ভাই আল্লাহ তার হাবিবকে রহম করবেন আপনার আমার দোয়ার দিকে আল্লাহর তাকানোর ঠেকা আছে। কোনো কি আমাদের দোয়ার কোনো মুখাপেক্ষী কিন্তু আমরা তার জন্য দোয়া করলে ওই চান্সে আল্লাহ তালা আমাদের প্রতি অনুগ্রহ করবেন একবার না আপনি নবীজির প্রতি একবার রহমতের দোয়া করবেন একবার দুরুদ পাঠ করবেন মানসাল্লাহ আলাইহি আমার তানসাল্লাল্লাহ আলাইহি আশা রহ নবেজি সাল্লাল্লাহ আলিসাল্লাম বলেছেন একবার আমার জন্য তোমরা দোয়া করলে আমার প্রতি দুরুতপাঠ করলে আল্লাহ আল্লাহতালা তোমাদের জীবনে দশবার দশ জায়গায় টেন টাইমস তোমাদের উপর আল্লাহতালা অনুগ্রহ করবেন আপনি টেরও পাবেন না কত জায়গায় আল্লাহ অনুগ্রহ করেছেন আল্লাহ বাছাই দিচ্ছেন একটুর জন্য শেষ হয়ে যান নাই ওই যদি দুরুৎ পড়ছেন আল্লাহতালা রক্ষা করছে আপনি খবর খবরও নয় আল্লাহ তালা আপনার প্রতি বিশাল একটা দান করছে আপনি লক্ষ্যও করেন নাই ওই যে দূরত পড়ছেন একবার দশ ডার রহমত হবে এভাবে যত দূরত পড়বে সে তত রহমত এবং অনুগ্রহ পাবে এক সাহাবি বলে আমি আমার দোয়ার কত অংশ আপনার জন্য রিজার্ভ রাখবো আমি তো আল্লাহর কাছে অনেক কিছু চাইব অনেক কিছু নিবেদন করব। আপনার জন্য যেন আল্লাহ রহমত নাজিল করে এটাই হলো দূরত এই দূরতটা আমি কি পরিমাণ রাখবো চার বাঘের এক ভাগ তিন বাঘের এক ভাগ অর্ধেক এরপরে সাহেব বলছেন আসলে যদি সবগুলোই করি উনি এক একটা পার্সেন্টেজ বলছেন আর নবী করিম সাল্লাম বলছেন যে তাকে বুঝাচ্ছেন যে আরো বেশি করতে পারলে ভালো হয় তো সাহাবি বাড়াইতে বাড়াইতে শেষ বলেন যে আমার দোয়া যদি সবগুলো আপনার জন্য করি আমি যদি আর কোনো দোয়া না করি শুধু আপনার জন্যই দোয়া করি নবী করিম সদাল্লাহ সাল্লাম তাকে সুসংবাদ দিলেন যে তাহলে তোমার আর কোনো সমস্যা থাকবে না সব সমস্যা দূর হয়ে যাবে তোমার কোনো পেরেশানি থাকবে না ভাইরা আমার দুরুদের আমল এমন একটা আমল যে আপনার জীবনে কোনো বিপদ কোনো মুসিবত কোন সমস্যা দেখা দিয়েছে আপনি যদি দূরত পড়তে থাকেন কোনো কিছু মনে আসছে না অনেক সময় ছাত্র জিজ্ঞেস করে ভাই পরীক্ষার হলে পড়া ভুলে গেছে কি করব। আমি কি দূর পড়া শুরু করেন আরবদেরকে দেখা যায় কোনো কিছু ভুলে গেলে তারা বলে আল্লাহ সোল্লাহামদাল মোহাম্মদ এটা শুরু করে তারা কারণ নবী করিম সাল্লা সাল্লাম এর হাদিস থেকে স্পষ্টভাবে একটি বহু হাদিস থেকে প্রমাণিত যে ব্যক্তি দুরুদটা নিয়মিত পাঠ করবে সলাত যে ব্যক্তি ধরবে সবসময় তার মুখ থেকে সালাম চলতে থাকে সলাদ এই ব্যক্তির সকল গুনা আল্লাহ মাফ করে দিবেন সকল পেরেশানি আল্লাহ তালা মুক্ত করে দিবেন ভাই রামা দুরুদের আমলটা এত গুরুত্বপূর্ণ আমল এটা আমরা করি এখন অনেকে আসেন যে আনুষ্ঠানিকতা যখন থাকে দুরুদের মিলাদের তখন একটু সালাত তাল নবী যেভাবে করেন করেন আর বাকি অনেকে আছেন যেগুলো করারও কোনো খোঁজ খবর নাই দুরুদ বেশি বেশি করে পাঠ করব তো ইনশাআল্লাহ সবচেয়ে শ্রেষ্ঠ দুরুদ সবচেয়ে উত্তম দুরুদ হলো দূরদ ইব্রাহিম যেটা নামাজে পড়েন আর সবচেয়ে সংক্ষিপ্ত দুরুদ হল আলাইহি ও সাল্লাম এছাড়া নবীজির প্রতি দোয়ামূলক যে কোনো দুরুদী আল্লাহ কাছে গ্রহণযোগ্য হতে পারে যদি দরুদের অর্থের মধ্যে কথা বলার মধ্যে খারাপ কিছু না থাকে দরুদের নামে অনেকগুলো প্রচলিত আছে বই পুস্ত কি অমুক দূরত পড়লে বা অমুক দূরত দূর হয় এগুলো কোনো হাদিস নির্দেশিত না এগুলো হয়তো কারো বা অভিজ্ঞতা নির্ভর কিন্তু হাদিস নির্দেশিত দুরুদ হল দুরুদ ইব্রাহিম আর সবচেয়ে সংক্ষিপ্ত দূরদুল সাল্লাহ সাল্লাম অর্থের ভিতরে যদি খারাপ কিছু শিল্পের কিছু না থাকে নবীকে আবার আল্লাহর পর্যায়ে পৌঁছানো মতো গোমরাহী যদি না থাকে দুরুদের অর্থের মধ্যে তাহলে যে কোনো তাহলে ছয়টা দোয়া হলো কোরআন হাদিসের শত শত সহস্র দোয়ার নির্যাস এবং খোলাসা তার এক নম্বর দুরুদের আমল করব না বেশি বেশি ইনশাআল্লাহ আমার জীবনে বহুবার এমন হয়েছে বহুবার এমন এমন বিপদ যে দেয়ালে পিঠ ঠেকে গেছে এখান থেকে উদ্ধারের কোনো পথ আর চোখের সামনে দেখা যাচ্ছে না আমি এ আমলটি এর পাশাপাশি ইস্তেক আমল যেটা দ্বিতীয় নম্বরে বলবো আমি এ দুটি আমল কন্টিনিউলি করে গেছে হরদম প্রতি নিশ্বাসে নিঃশ্বাসী বাস টয়লেটের টাইম বাদে বাকি ফুল টাইম এটা দুরুদ এবং ইস্তেক ফার অব্যাহত রাখছি আল্লাহ তালা এমন ভাবে অলৌকিক ভাবে উদ্ধার করেছেন যে আমার কল্পনায়ও আসে না যে এখান থেকে এভাবে হেল্প হতে পারে ভাইরা আমার আমার অভিজ্ঞতার দুই পয়সার কোনো মূল্য নাই আমার অভিজ্ঞতা কি আসলো না আসতো এটাতে কিছু আসা যায় নাই রহমতুল আলমিন আল্লাহর রসুল আল্লাহ নবী ওয়াদা করেছেন যে আপনার পেশানি দূর হবেই হবে ইনশাল্লাহ অতীব দূরদের আমল বেশি বেশি করবো না ইনশাল নাম্বার দুই ইস্তেকফার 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 এটাও বেশি বেশি করতে হবে দ্রুতও বেশি বেশি করতে হবে দ্রুতের ব্যাপারে না বিক্রিম সাল্লাহসাল্লাম একাদিশি বলেছেন আখফিরো আলাইয়ামি মিনাস সলা তেম ইয়া মিল জুম আতিওয়ালা ইলাতিল জুম্মা আহ জুমার রাতে আর জুমাদ্দিনে অর্থাৎ বিশ্ববাদ দিবাগত রাত আর জুমার দিন শুক্রবার এই সময়গুলোতে তোমরা আমার প্রতি বেশি বেশি দুরুত্ব পাঠ করো এই জন্য অভিজি বলছেন বেশি বেশি পাঠ করো তাহলে দুরুত্ব বেশি বেশি পাঠ করতে হবে ঠিক একইভাবে দুই নম্বর যেটা দ্বিতীয় আমল যেটা এস্তেফার এটাও বেশি বেশি করতে হবে কারণ ইস্তেকফার সম্পর্কে কোনো কোন হাদিসের ভাষ্যের মধ্যে মান লাজিমাল ইস্তেকফার ভাষ্য এসেছে অর্থাৎ যে ব্যক্তি ইস্তেকফারকে আঁকড়ে ধরবে এটাকে কন্টিনিউয়াসলি করবে ইস্তেকফার কখনো ছাড়বে না সবসময় তার মধ্যে ইস্তেকফার অব্যাহত থাকবে ওই ব্যক্তিকে আল্লাহব্বুল আলামিন বিভিন্ন পেরেশানি থেকে সারপ্রাইজড হওয়ার মতো এমন এমন পথ বের করে দিবে যে সে চিন্তাও করে নাই তার পেরেশানি থেকে মুক্তি পথ আল্লাহ তালা দেখাই দিবে এশতেখ কিভাবে করবেন ভাই এশতেখ এমন একটা আমল এটা ছাড়া তো আমাদের উপায় নাই ভাই এশতেখ আমাদের দুনিয়ার পেরেশানি দূর করবে আখেরাতের পেরেশানি দূর করবে দুনিয়ার পেরেশানি আমাদের বিপদাপদ মুসিবত এগুলো রিজিকের অনটন অভাব এগুলা আর আখেরাতের পেরশানি হলো আমাদের পাপ গুনাহ এগুলা কোরআনে কারিমে আল্লাহ রব্লাহ আলামিন সূরা নুহের মধ্যে আল্লাহ নবী নু আর সিউদ্দুসাল্লাম তার সম্পর্কে বলছেন ফাকুলতুস্ত ফিরৌরব্বাকুম ইন্নাহু কানগফার ইউর সিলিসামা আলি কুম্ভি দর র ওয়ুম দিদুকুম্ভি আম্বালিউ অবানীন ওয়ে জ আল্লাহ কুম্জন্ন তিউজ আল্লাহকুম্ অন্হা র তিনি বলেন আমি বলেছি আমার জাতিকে তোমরা ইস্তেক করো আল্লার কাছে ইস্তেক করতে থাকো করতে থাকো রুটি রুটি নাই চাকরি নাই ইনকাম নাই ব্যবসা খারাপ যাচ্ছে পরেশানি হচ্ছে ইস্তেখ ফার ধরো কি হবে এ না হোক যদি ইস্তেখ করো এক নম্বর লাভ হলো আল্লাহ মাফ করে দিবেন গুনা যাতে ফসল ভালো হয় রিজিক ভালো হয় সেই ব্যবস্থা আল্লাহ করবেন ওয়ুম দিদু কুম্বি আমি ছেলে মেয়ে হয় না অথবা ভালো ছেলে মেয়ে নাই আল্লাহ তালা নেক সন্তান দিয়ে তোমাকে শক্তিশালী করবেন সম্পদ দিয়ে শক্তিশালী করবেন ওয়াজ আল্লাহ কুম জান্নাহা জান্নাতি ওয়াজ আল্লাহ কুম আল্লাহ তালা প্রসবন দিবেন ফসল দিবেন বরকত দিবেন রুজিতে কিসের মাধ্যমে ইস্তেগফার কিসের মাধ্যমে ভাই ইস্তেগফার আহা ইস্তেগফারর আমল আমাদের দেশে মানুষ আমরা জানি না ভাই এটি সারাক্ষণ তারা অবসর সময়গুলোতে ইস্তেগফার করতে থাকে আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ মানে কি আল্লাহর কাছে আমি ক্ষমা প্রার্থনা করি আল্লাহর কাছে আমি মাপ চাই আল্লাহর কাছে আমি তবা করি আল্লাহর দিকে আমি ধাবিত হই আল্লাহর কাছে আমি ফিরে যাই আস্তাউ ফিরুল্লাহ আপনি বসে আছেন নিরিবিলি আমাত এখন আর নিরিবিলি বলতে কোনো সময় নাই এখন আর ফ্রি টাইম নাই এখন আর আমাদের অবসর টাইম নাই আস্তাফুল্লাহ কখন বলবো মোবাইল টিপতে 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 ফেসবুকে নোটিফিকেশন দেখতে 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 লাইক কমেন্ট গুনতে গুনতে আমাদের এখন কোনো ফুরসত নাই বাহিরে তো নাই নাই টয়লেটে গেলেও তখন আমাদের ব্যস্ততা মোবাইল নিয়ে ফেসবুক নিয়ে ঘুমাইতে গেলেও আমাদের ব্যস্ততা ও ভাই আমার অথচ আমার হায়াচ্ছে শেষ হয়ে যাচ্ছে আমল নামার শূন্য খালি ফেসবুক টিপার টিতে পরিপূর্ণ আল্লাহ কাছে কি নিয়ে যাবেন ইস্তেকফার করবেন তো ইনশাল্লাহ অবসর সময় ইনশাল্লাহ নিরিবিলি আছেন কি আছেন দেন দশ সেকেন্ড টাইম পাইছেন ইস্তেকফার শুরু করে দেন ডাক্তারের কাছে গেছেন ওয়েটিংয়ে আছেন বসে আছেন ইস্তেক করতে থাকেন সিরিয়াল আছেন কোনো কাজের ইস্তেকফার করতে থাকেন ডিউটিতে যাচ্ছেন গাড়িতে বাইসাইকেলে বাইকে যে কোনো ভাবে পায়ে হেঁটে ইস্তেকফার করতে থাকেন যে কোনো অবসরের সময়গুলোকে ইস্তেকফার দিয়ে পরিপূর্ণ করে দেন ভাই রামা ইস্তেকফার সকল সমস্যার সমাধান ইস্তেকফার ভিতরে সবচেয়ে শ্রেষ্ঠ শ্রেষ্ঠারটা যদি মুখস্থ না পারেন অন্তত লিখিত ভার্সনটা পড়েন সঈদুল ইস্তেকফারের যে অর্থ এটার যে মর্ম বড় হৃদয়গ্রাহী ভাই বড় মর্মস্পর্শী ইমানদার এটার অর্থের দিকে তাকায় যদি পড়ে তার অন্তর না গলে পারে না আল্লাহ হে আল্লাহ আপনি আমার রব আপনি আমার পালন সম্পর্ক আমি আপনার গোলাম আপনি আমার রব এই সম্পর্কটা আপনার সাথে আছে আল্লাহ আন্তরি আলাহ আন ও আল্লাহ আপনি ছাড়া আমার ইবাদত আমার গোলামি আমার দাসত্ব উপাসনার উপযুক্ত আর কেউ নেই আল্লাহম আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আন্ত খলাকতানি আপনি আমাকে সৃষ্টি করেছেন ওয়া আনা আবদুক আল্লাহ আমি আপনার গোলাম দেখেন কিভাবে আল্লাহর সাথে সম্পর্কটার কথা বলা হচ্ছে محبتের সাথে খলাকতানি ও আনা আবদুক আল্লাহ আপনি আমাকে সৃষ্টি করেছেন আর আমি আপনার গোলাম ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়াদিকা মাসতাতু আল্লাহ আপনার সাথে যে অঙ্গীকার করেছিলাম আলাস্তু বিরাব্বিকুম আপনি জিজ্ঞেস করেছেন আলমে হাতে আমরা বলেছি বালা হ্যাঁ আপনি আমার রব আপনাকে রব হিসাবে স্বীকৃতি দিয়ে আপনার গোলামী করার যে অঙ্গীকার আমরা করেছি কালিমাতু শাহাদে যে আমরা পাঠ করেছি এই যে আপনার সাথে কৃত অঙ্গীকার রব হিসাবে স্বীকৃতি দেওয়ার পর গোলাম হিসাবে মেনে নেওয়ার পর আমি আপনার যে গোলামি করার কথা ছিল আলা যতটুকু পারছি আমি সে ওয়াদার উপরে থাকার চেষ্টা করছি আল্লাহ ও আনা আল্লাহ আ দিকা আদিকা মাস্তাদ আবু উল্লাহ কাবিন আদিকা আল্লাহ আমি স্বীকার করি আপনি আমার প্রতি অনেক নামত দিয়েছেন অনেক নামত দিয়েছেন এটা আমি স্বীকার করি ও আবু উলা বিজামবি। আর আমি এও স্বীকার করি যে আল্লাহ অনেক অপরাধ অনেক পাপ আমার দ্বারা হয়ে গেছে ফাগফিরলি অতএব আপনি আমাকে মাফ করে দেন ইন্নাহু লা লায় যুনুবা ইল্লা আনতা কারণ আপনি ছাড়া আর কেউ গুনাহা ক্ষমা করতে পারবে ভাই আমার অর্থর দিকে লক্ষ্য করে করে মর্মটা বুঝে বুঝে একটু সাইদুল ইসতেকবার পড়েন লেখা দেখে দেখে পড়েন ইউটিউব থেকে দেখে দেখে পড়েন কিন্তু পড়েন আল্লাহ মান্তর বিলা ইলাহ ইলাহন ফলাখতানি ওয়া না আব্দু ওয়ানা আলা আহ দিকাবা আদি কা মাস্তাত আউদবি কামিশন আবু উল্লা কমে না আমাতিকা আলাই ও আবু উল্লাহ কা বি দাম্বি ফকফ্রিল্ডি ফাইনহু লাউ ফেরু দুনু এটা হলো বড় ইস্তেক এত বড় ইস্তেক ফার পড়তে পারেন না কোনো প্রেশারি নেই কোনো অসুবিধা নেই সবচেয়ে ছোট ইস্তেক ফার হলো আস্তাকো ফেরুল ল ও ফেরুল ল আস্ত গো ফেরুল আল্লাহ আপনার কাছে ক্ষমা চাই কত ভুল হয়ে যায় কত অন্যায় হয়ে যায় ভাইরা আমার এটা হলো রিমুভার রিমুভার ভুল করে কিছু লিখছেন রিমুভ করে ফেলছেন শেষ হয়ে গেছে আপনি ঘন ঘন ইস্তেকফার পড়তে থাকেন অগণিত ভুল হয় অগণিত ত্রুটি হয় বারবার ইস্তেকফার এগুলোকে সবগুলোকে শেষ করে দেয় আমার নিরাপত্তা এনে দেয় আল্লাহ কোরআনে করিমে বলেছেন যে আপনার রব আপনার রব আপনার কওমের প্রতি আজাব নাজিল করবেন না যদি আপনি থাকেন আর যদি তারা ইস্তেকফারের অত রাখে তাহলে গণ আজাব আল্লাহর পক্ষ থেকে আসবে অতএব আমার। ইস্তেক ফার বেশি বেশি করতে হবে ছয়টা আমল ছয়টা জিকির দোয়া হলো শত শত হাজার দোয়া এবং জিকিরের সামনের জাসের দ্বিতীয়টা হলো ইস্তেক ফার চেষ্টা